প্রিয় বন্ধুরা, চ্যানেল BonG Bhasa চর্চায় স্বাগত। আজকের প্রসঙ্গ বাঙালির বিজ্ঞান চর্চা। তো এই আলোচনায় থাকছে 60টিরও বেশি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর, যা তোমাদের থার্ড সেমের MCQ এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখো, ভালো লাগলে একটা লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমাকে এই ধরনের নিত্য নতুন আলোচনায় অনেক বেশি করে উৎসাহিত করে। যারা এখনো পর্যন্ত এই চ্যানেলে নতুন তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দাও, তাহলে পরে এই ধরনের নিত্য নতুন ভিডিওর আপডেট সবার আগে পেয়ে যাবে। আর যারা প্রথম থেকে রয়েছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। শবব্যবচ্ছেদ প্রবর্তনের ক্ষেত্রে ঠাকুরবাড়ির কোন ব্যক্তিত্বের ভূমিকা রয়েছে? উত্তর দ্বারকানাথ ঠাকুরের। ঠাকুরবাড়ির কোন ব্যক্তিত্ব ইউক্লিডের জ্যামিতি নিয়ে আধুনিক চিন্তাভাবনা করেন? উত্তর দ্বিজেন্দ্রনাথ ঠাকুর। প্রাকৃতিক বিজ্ঞানের স্থূল মর্ম কার লেখা? উত্তর হেমেন্দ্রনাথ ঠাকুর। কলের গানের রেকর্ড তৈরির কারখানা কে স্থাপন করেছিলেন? উত্তর হেমেন্দ্রমোহন বসু। ঠাকুরবাড়ির কোন ব্যক্তিত্ব ফ্রেনোলজি বা শিরোমিতিবিদ্যার চর্চা করতেন? উত্তর হবে জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর। বিশ্ব পরিচয় গ্রন্থটি কার রচনা? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুরের। ইন্ডিউসড অ্যান্ড ফটোকেমিক্যাল রিয়াকশান এই গবেষণাপত্রটি কার? উত্তর নীলরতন ধরের। পৃথিবী নামক গ্রন্থটি কে রচনা করেছিলেন? উত্তর স্বর্ণকুমারী দেবী। আধুনিক রাশিবিজ্ঞানের জনক কে? উত্তর Prashanta Chandra Mahalanobis. Indian Statistical Institute কে প্রতিষ্ঠা করেন? উত্তর Prashanta Chandra Mahalanobis. The upper atmosphere গ্রন্থটির রচয়িতা কে? উত্তর হবে শিশির কুমার মিত্র। ইকোমিক কুকার কে উদ্ভাবন করেন? উত্তর ইন্দু মাধব মল্লিক। এদেশে অটো ভ্যাকসিন পদ্ধতি কে চালু করেন? উত্তর ইন্দু মাধব মল্লিক। অতিকায় অনুর বিচিত্র কাহিনী গ্রন্থটি কে রচনা করেন? উত্তর প্রিয়দা রঞ্জন রায়। ভারতবর্ষে উইলসন সোলার ক্লাউড গবেষণার পথিকৃৎ কে ছিলেন? উত্তর দেবেন্দ্র মোহন বসু। জ্ঞান ও বিজ্ঞান পত্রিকাটি কে প্রকাশ করেন? উত্তর সত্যেন্দ্রনাথ বসু। রবীন্দ্রনাথ তাঁর বিশ্ব পরিচয় গ্রন্থটি কাকে উৎসর্গ করেছিলেন? উত্তর সত্যেন্দ্রনাথ বসুকে। প্লাঙ্ক সূত্র ও আলোকতত্ত্বের কোয়ান্টাম প্রকল্প প্রবন্ধটি কে রচনা করেন? উত্তর Satyendranath Basu. On Maxwell traces প্রবন্ধটি কে রচনা করেছিলেন এবং কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? উত্তর মেঘনাদ সাহা ফিলোসফিক্যাল ম্যাগাজিনে।
ইনস্টিটিউট অব নিউক্লিয়ার ফিজিক্স এবং ন্যাশনাল ইনস্টিটিউট অব সায়েন্সের প্রতিষ্ঠাতাকে? উত্তর Meghnad Saha. On ionization in the solar chromosphere তত্ত্বটি কার? উত্তর মেঘনাদ সাহার। সুপারফসফেট অব লাইম কে তৈরি করেছিলেন? উত্তর প্রফুল্লচন্দ্র রায়। বেঙ্গল কেমিক্যালসের প্রতিষ্ঠাতাকে? উত্তর প্রফুল্লচন্দ্র রায়। বসু বিজ্ঞান মন্দির কে প্রতিষ্ঠা করেন? উত্তর জগদীশচন্দ্র বসু। অব্যক্ত গ্রন্থটির রচয়িতাকে? উত্তর Jagadish Chandra Bose. Crescograph, sphygmograph, potometer, photosynthetic bubbler, স্বয়ংলেখ এই যন্ত্রগুলি কে আবিষ্কার করেন? উত্তর জগদীশচন্দ্র বসু। কোন আবিষ্কারের জন্য জগদীশচন্দ্র বসুকে ডক্টর অফ সায়েন্স উপাধি দেওয়া হয়? উত্তর বিদ্যুৎ চুম্বকীয় তরঙ্গ। কলকাতার বিশ্বকর্মা কাকে বলা হয়? বিপিন বিহারী দাসকে। কলকাতা শহরে ভারতীয় রঙিন আলোকচিত্র গ্রহণের পথিকৃৎ কে? উত্তর হেমেন্দ্র মোহন বসু। কারিগরি শিক্ষায় প্যারীমোহন বাগচি কোন নামে পরিচিত? PM Bagchi. Halftone block কে প্রবর্তন করেন? Upendra Kishore Roychowdhury. Tolstoy of Bengal কাকে বলা হয়? মহেন্দ্রচন্দ্র নন্দীকে। হোমিও চিকিৎসক হিসাবে ধন্বন্তরী খ্যাতি লাভ করেছিলেন কে? মহেন্দ্রচন্দ্র নন্দী। কলকাতা থেকে ডায়মন্ড হারবার টেলিযোগাযোগের সূচনা কে করেছিলেন? উত্তর শিবচন্দ্র নন্দী। প্রথম ভারতীয় ইঞ্জিনিয়ার কাকে বলা হয়ে থাকে? গোলকচন্দ্র নন্দীকে। ভারতবর্ষে প্রথম বাষ্পীয় ইঞ্জিন কে নির্মাণ করেছিলেন? উত্তর গোলকচন্দ্র নন্দী। মনোবিশ্লেষণের উপর বাংলা ভাষায় লেখা প্রথম গ্রন্থ কোনটি? লেখক কে? গ্রন্থটির নাম স্বপ্ন, লেখক গিরীন্দ্র শেখর বসু। এশিয়ার মধ্যে প্রথম কোন হাসপাতালে মনোরোগ বিভাগ চালু হয়েছিল? কারমাইকেল মেডিকেল কলেজ হাসপাতাল। কোন দিনটিকে চিকিৎসক দিবস হিসাবে পালন করা হয়ে থাকে? 1 জুলাই ডাক্তার বিধানচন্দ্র রায়ের প্রয়াণ দিবস উপলক্ষে। ভারতীয় বিজ্ঞানীদের মধ্যে কে প্রথম রসায়নের অধ্যাপক হয়েছিলেন? চুনিলাল বসু। করবী ফুলের রাসায়নিক ক্রিয়া ও বিষক্রিয়ার বিশ্লেষণ নিয়ে কে গবেষণা করেছিলেন? উত্তর চুনিলাল বসু। কালাজ্বরের টিকা ইউরিয়া স্টিবামাইন কে আবিষ্কার করেন? উত্তর উপেন্দ্রনাথ ব্রহ্মচারী। ট্রিটাইস অব কালাজ্বর গ্রন্থটি কে রচনা করেন? উত্তর উপেন্দ্রনাথ ব্রহ্মচারী। বনফুল কার জীবনী অবলম্বনে অগ্নিশ্বর উপন্যাসটি রচনা করেছিলেন? উত্তর বনবিহারী মুখোপাধ্যায়। চিকিৎসা শাস্ত্রের পাশাপাশি সংস্কৃত কলেজ থেকে কে কাব্যতীর্থ উপাধি লাভ করেছিলেন? উত্তর বনবিহারী মুখোপাধ্যায়।
কাকে কেন্দ্র করে বেপরোয়া নামে একটি গোষ্ঠী গড়ে ওঠে? উত্তর বনবিহারী মুখোপাধ্যায়। ক্যাম্বেল মেডিকেল স্কুলের বর্তমান নাম কি? NRS hospital. IMA সম্পূর্ণ নাম কি? Indian Medical Association. অক্ষিতত্ত্ব কোন গ্রন্থের অনুবাদ? এটি কে অনুবাদ করেন? সি ম্যাকনামারা প্রণীত A Manual of the Diseases of the Eye গ্রন্থের অনুবাদ। অনুবাদ করেন লালমাধব মুখোপাধ্যায়। ব্রিটিশ সরকার কোন চক্ষু চিকিৎসককে রায়বাহাদুর উপাধিতে ভূষিত করেন? উত্তর লালমাধব মুখোপাধ্যায়কে। ভারতে সুশৃঙ্খল প্রাতিষ্ঠানিক বিজ্ঞান চর্চার পথিকৃৎ কে? Mahendralal Sarkar. Indian Association for the Cultivation of Science কে প্রতিষ্ঠা করেন? উত্তর মহেন্দ্রলাল সরকার। কোন চিকিৎসক রামকৃষ্ণ পরমহংসদেবের কর্কট ব্যাধির চিকিৎসা করেছিলেন? উত্তর মহেন্দ্রলাল সরকার। কলকাতা মেডিকেল কলেজের প্রথম ছাত্রী কে ছিলেন? উত্তর কাদম্বিনী বসু গঙ্গোপাধ্যায়। বিলিতি ডিগ্রিধারী প্রথম ভারতীয় মহিলা চিকিৎসক কে ছিলেন? কাদম্বিনী বসু গঙ্গোপাধ্যায়। কত খ্রিস্টাব্দে কলকাতায় প্রথম প্লেগ রোগ দেখা দিয়েছিল? 1897 খ্রিস্টাব্দে। আরজিকর মেডিকেল কলেজের পূর্ব নাম কি ছিল? প্রথমে ছিল বেলগাছিয়া আলবার্ট ভিক্টর কলেজ ও হাসপাতাল, পরবর্তীকালে এটি হয় কারমাইকেল কলেজ এবং শেষে আরজিকর মেডিকেল কলেজ। এদেশে প্রথম বিজ্ঞানসম্মত দূষণমুক্ত ট্যানারি কে স্থাপন করেছিলেন? উত্তর Nilratan Sarkar. Cirrhosis of liver in children এই গবেষণাপত্রটি কার? উত্তর নীলরতন সরকার। বেঙ্গল ইমিউনিটি কাদের সহযোগিতায় এবং কত সালে প্রতিষ্ঠিত হয়? 1919 সালে ডাক্তার কৈলাসচন্দ্র বসু এবং ডাক্তার বিধানচন্দ্র রায়ের সহযোগিতায়। বেঙ্গল ইমিউনিটিতে কত রকমের ওষুধ তৈরি হতো? 250 রকমের। রবীন্দ্রনাথের ব্যক্তিগত চিকিৎসক হিসেবে কে আস্থাভাজন ছিলেন? উত্তর নীলরতন সরকার। 1895 খ্রিস্টাব্দে কাদম্বিনী বসু গঙ্গোপাধ্যায় নেপালে কেন গিয়েছিলেন? রাজমাতার চিকিৎসার্থে। কাদম্বিনী বসু গঙ্গোপাধ্যায়ের শৈশব সঙ্গিনী কে ছিলেন? কবি Kamini Roy. LRCP Edinburgh, LRCS Glasgow, GFPS Dublin এই উপাধিগুলি কে পেয়েছিলেন? উত্তর কাদম্বিনী বসু গঙ্গোপাধ্যায়। তো আজকের এই প্রশ্নগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও আর শেয়ার করতে ভুলো না। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে আগামী পর্বে সম্পূর্ণ একটি নতুন বিষয়ের সঙ্গে। প্রত্যেকে ভালো থেকো।